পরীক্ষা হলো? বাংলা। আগামীকাল স্কুল খোলা না বন্ধ?
বন্ধ।
কেন বন্ধ?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, আমাদের নবীজির নাম কি?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি সফর মাসের শেষ বুধবারে সুস্থ হয়েছিলেন। এই জন্য এ দিনটিকে বলা হয় আখেরি চাহা সম্বা। কি বলে?
আখিরি সাম্বা।
চাহা সম্বা। এই দিনে আমাদের সরকারি ছুটি থাকে, আমাদের স্কুল বন্ধ থাকে, তাই না? কেমন করে অসুস্থ হয়েছিলেন তোমরা জানো? আমাদের নবীজিকে ওই সময়ে যে কাফির মুশরিকরা ছিল, জাদু করেছিল, জাদু করেছিল, জাদু করে ওনাকে অসুস্থ বানিয়ে দিয়েছিল। এরপর ওই যে আমাদের সূরা ফালাক আর সূরা নাস, সূরা ওগুলো কি তোমরা জানো? কুল আউযু বিরাব্বিল ফালাক বলো তো বাবা।
হ্যাঁ, আমি জানি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
হাসিদিন ইজা হাসাদ। মাশাআল্লাহ, কে শিখিয়েছে তোমাকে?
আমি আমরা দুজন মসজিদে।
মসজিদে শিখেছো? সূরা নাসটাও পারো?
হ্যাঁ।
সূরা নাস আর কেউ পারে? তোমরা কেউ শেখো নাই? তাহলে সাজ্জাদ শুধু শিখছে। সূরা নাসটা বলো তো, জারিফ পারো?
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মাশাআল্লাহ, এই দুটা সূরা তখন নাজিল হয়েছিল যে কোনো শয়তান দুষ্ট জিনিস থেকে জিনিস থেকে রক্ষা পাতে পেতে আমরা কি করি? সূরা ফালাক আর সূরা নাস যদি পড়ি তাহলে শয়তান আমাদের থেকে কি হয়? দূরে সরে যায়। এই জন্য আমরা সকালে তিনবার, সকালবেলা উঠে তিনবার সূরা ফালাক আর তিনবার সূরা নাস বলবো, আবার সন্ধ্যাবেলায় তিনবার সূরা ফালাক আর সূরা নাস বলবো। তাহলে দুষ্ট জিন, দুষ্ট কোনো কিছু আমাদেরকে আর আক্রমণ করতে পারবে না। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ?
হ্যাঁ।
না, আমাদের আশেপাশে অনেক শয়তান থাকে, আমাদের ভিতরে তো অনেক শয়তান থাকে, যে আমরা দুষ্টুমি করি না, এগুলোকে করায় শয়তান করায়। এই জন্য আমরা এই প্র্যাকটিসটা করব প্রতিদিন, ঠিক আছে? কি সুন্দর করে সূরা ফালাক সূরা নাস বলেছে, মাশাআল্লাহ।